অল্প অল্প জিনিসে একদিন বড় আকার ধারণ করে। আজকের ব্লগটা শুরু করলাম আমি সঞ্চয় দিয়ে। আপনাদের খালাম্মাকে আমি এই ব্যাংকটা কিনে দিয়েছিলাম বেশ কিছু মাস আগে। এই ব্যাংকটার মধ্যে আপনাদের খালাম্মাও টাকা জমাচ্ছে, আমিও টাকা জমাচ্ছি। টাকা জমানোর অভ্যাসটা আমার একদম ছোটকাল থেকে ছিল। যখন আমি স্কুলে পড়াশোনা করতাম তখন আমি আমার আম্মার কাছ থেকে কিংবা বাবার কাছ থেকে টাকা নিলে আমি এমন করে ব্যাংকে জমাতাম। টাকা জমানোটা আমার একটা নেশা ছিল। আমার এই জমানো টাকাগুলো অনেক সময় বিপদে কাজে লাগতো। প্রতিদিনের মতো আজকেও আপনাদের খালাম্মাকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। স্কুল ছুটি হওয়ার পর আমি একবারে বাজার করে নিয়ে আসছি বাসায়, কারণ একবার বাসায় ঢোকার পর আর বাজার করতে যাইতে ইচ্ছা করে না। সেই জন্য স্কুল থেকে ফেরার পথে আমার যা যা লাগে সবকিছু আমি কেনাকাটা করে নিয়ে আসি। সংসারটা যেহেতু আমার একার, আমার একারই সবকিছু করতে হয়। দুই একদিন পর পরে আমি বাজার থেকে শাক কিনে নিয়ে আসি। আমার শাক খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমি ডায়েট করি এই জন্য আমি শাকটা বেশি খেয়ে থাকি। বাজার থেকে বাজার করে নিয়ে আসার পথে এই বেলগুলো দেখেছিল আপনাদের খালাম্মা। বেলের জন্য পাগল হয়ে যাচ্ছিল, কারণ বেল আপনাদের খালাম্মার খুবই প্রিয়। কদবেল আমিও খেতে খুবই পছন্দ করি, সেই জন্য মা আর মেয়ের জন্য দুইটা নিয়ে আসলাম। বাজারে গিয়ে যখন এই পুঁটি মাছগুলো দেখলাম আমার কাছে এত পরিমাণ ভালো লেগেছিল। আমি যখন স্কুলে পড়তাম তখন আমার বান্ধবী একদিন এই পুঁটি মাছের তরকারি রান্না করেছিল। ওর হাতের পুঁটি মাছের তরকারি খাওয়ার পরে কিন্তু আমি এই পুঁটি মাছের প্রেমে পড়েছিলাম। আমার বান্ধবীর হাতের তরকারি খাওয়ার পরে কিন্তু আমি এই পুঁটি মাছ কেনা শুরু করি। সেই স্কুল লাইফ থেকে এই পর্যন্ত যতবারই পুঁটি মাছ কেনা হয় ততবারই তার মতো করে রান্না করার চেষ্টা করি, কিন্তু হয় না। সত্যি কথা বলতে সেই টেস্টটা আমি পাই না। বাজার থেকে যে শুধু পুঁটি মাছ এনেছিলাম তা কিন্তু না, তেলাপিয়া মাছ এনেছিলাম। তেলাপিয়া মাছও কিন্তু আমার খুবই ফেভারিট। তেলাপিয়া মাছ পুঁটি মাছের সাথে কিন্তু আমি কই মাছও এনেছিলাম। কই মাছ আর তেলাপিয়া মাছটা আমি কেটে এনেছিলাম। পুঁটি মাছগুলো যেহেতু কাটা হয় নাই সেজন্য আমি পুঁটি মাছগুলো কেটে নিলাম। আজকে আমি পুঁটি মাছ রান্না করব। পুঁটি মাছগুলো বেশ বড় ছিল। আমি হাফ কেজি পুঁটি মাছ এনেছিলাম মাত্র 100 টাকা দিয়ে। হাফ কেজি পুঁটি মাছ উঠেছিল মাত্র 10টা, মানে একটা পুঁটি মাছ 10 টাকা করে পড়ছে। আপনারা কিন্তু অনেকেই জানেন না আমার ঘরে কিন্তু একটা সুসা পাবলিক আছে। এই যে দেখেন না, মাছ বাজার গ্রান শুনে চলে আসছে মাছ খেতে। আইসেই একটা মাছ হাতে নিয়ে বলতেছে মাছটা খুব দারুণ মজা হয়েছে। অবশ্য তাকে আমি কি বলবো, তাকে দেখলেই তো আমার ছোটবেলার প্রতিচ্ছবির কথা মনে পড়ে, কারণ আমি ঠিক এরকমটাই ছিলাম। আমার আম্মা যখন মাছ ভাজতো তখন আমি কিন্তু আমার আম্মার পাশে দাঁড়িয়ে এভাবেই মাছ চাইতাম। তখন আমার আম্মা হাতে ধরাই দিত ভাজা মাছ, আমি সেই ভাজা মাছ খাইতাম। আমি আমার মেয়ের মাঝে আমার নিজেকে খুঁজে পাই, আমার ছোটবেলাটাকে খুঁজে পাই। রান্নাবান্না আমার তো শেষ, আমি শুধু যে পুঁটি মাছ বোনা করেছি তা কিন্তু না, আমি কিন্তু আজকে কি কি রান্না করেছি সবই আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন কদবেলটা খেয়ে নিই, কারণ কদবেল দেখলে তো জিভের পানি পড়ে যায়। এদিক দিয়ে আপনাদের খালাম্মাও পাগল হয়ে গেছে, সেও খাবে। যখন আপনাদের খালাম্মা কদবেল খাচ্ছিল তখন ওর খাওয়া দেখে আমারও খুব খেতে ইচ্ছা করতেছিল। তাই ভাবলাম আজকে আমি কদবেল মাখা করব। কদবেল মাখা করতে আমি যা যা দিয়েছি তা তো আপনারা দেখলেন। দিয়েছি শুকনা মরিচ, দিয়েছি সরিষার তেল, দিয়েছি গুঁড়া মরিচ, লবণ। আমি যেই কোনো ভর্তা খেতে গেলে আগে কিন্তু সরিষার তেলটা সামনে নিয়ে নিই, কারণ সরিষার তেল ছাড়া আমি ভর্তা খেতেই পারি না। সরিষার তেলে যে সুন্দর একটা ফ্লেভার, এই ফ্লেভারটাই তো ভর্তাটাকে অনেক মজা করে তোলে। ভর্তাটা মাখার পরে হচ্ছে আপনাদের খালাম্মাকে প্রথমেই দিলাম, বললাম যে একটু খেয়ে দেখো কেমন হয়েছে। কিন্তু তার রিয়াকশনটা দেখে মনে হবে ভর্তাটা একদমই টেস্টি হয়নি। কিন্তু বাইরে ভাই বিশ্বাস করেন, ভর্তাটা এত পরিমাণে টেস্টি হয়েছিল, মজা হয়েছিল। সম্পূর্ণ ভর্তাটা মনে চাচ্ছিল কাউকে না দিয়ে আমি একা খাই, কিন্তু একটা সন্তান হয়ে যাওয়ার পরে একা খাওয়ার ক্ষমতা কারো থাকে?
কারোরই থাকে না। প্রতিটা মায়েরই সন্তান হওয়ার পরে নিজের ইচ্ছা সকালাত সব বাদ দিয়ে দিতে হয়। তেমন আমিও কিন্তু অনেক কিছুতেই বাদ দিয়ে দিই। এই যে উনি রাগ করে বসে আছে, বলছিলাম ওনাকে আমি ভর্তাটা দিব না। ওনার রাগ করা দেখে আমি একটুখানি রেখে ওনাকে পুরোটা দিয়ে দিয়েছিলাম।
ভর্তা টর্তা খাওয়া শেষ করে এখন আমরা দুপুরে খেতে বসলাম। তো প্রথমেই হচ্ছে আপনাদের খালামা পুঁটি মাছ বোনা নিয়ে নিয়েছে। আর এই যে দেখেন আমি শাক রান্না করছি মাছ দিয়ে, আর এই যে আমি পুঁটি মাছটা বোনা করেছি, আর এখানে আমি ডাল ভর্তা করেছি। তিনটা আইটেমই এত পরিমাণে মজা হয়েছিল কি আর বলবো। এই খাবারগুলো দেখেই তো এখন আবার আমার খেতে ইচ্ছা করতেছে। বিশেষ করে আমার আর আমার মেয়ের ডাল ভর্তাটা খুবই ফেভারিট। ডায়েটের কারণে অনেক খাবারই বাদ দিতে হয়েছে। ডাল ভর্তাটাও তেমন একটা খাই না, হুটহাট করে খাওয়া হয় আর কি। আমি যেহেতু রেগুলার ভাত খাই না, একদিন পর বা দুই দিন পর পর আমার ভাত খাওয়া হয়ে ওঠে। আর যেহেতু আমি ভাত খাবো সেই জন্য আমি এতগুলো আইটেম রান্না করেছিলাম। আমার ছোটবেলা থেকে শাক খুব পছন্দ, আমার মেয়েরও শাক খুব পছন্দ। প্রত্যেকটা মানুষেরই শাক খাওয়া প্রয়োজন। আপনারা যারা ডায়েট করেন বেশি বেশি শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। এর মধ্যে আপনাদের খালাম্মা পাগল বানায় ফেলছে তার চুলগুলা কেটে দেওয়ার জন্য। সে বলতেছে তাকে নিয়ে আমি পার্লারে যেন যাই, পার্লার থেকে সুন্দর করে তার চুলগুলা কেটে নিয়ে আসবে। পরে আমি বলছি তোমার চুলগুলো আমি পরে কেটে দিব। সে মানতেছিল না, খুব জেদ দেখাইতেছিল। কি আর করার, এই মেয়েরে নিয়ে যাবো এখন আমি পার্লারে, পার্লার চিনাবো অসম্ভব। পার্লারে গিয়ে শুধু শুধু টাকা নষ্ট আমি করি না, সেই জন্য মেয়েকে আমি পার্লারের মতো চুলগুলা কেটে দিলাম। আসলে বাচ্চা মানুষরা জেদ করবে, জেদ করলেই যে তাদের কথা মতো চলতে হবে তা কিন্তু না। আমি প্রথমে যা করি আদর দিয়ে মানাইতে চাই, যখন মানতে চায় না তখন একটু রাগ দেখায়। রাগ দেখানোর পরও যখন দেখি মানতেছে না তখন আমি তাদের মতো করি, উল্টাপাল্টা কাজ করে তাদের মন রাখি। কারণ বাচ্চাদের কথা শুনে আমি এমন কোনো কাজ করব না যে আমার টাকা নষ্ট হয়। এমনি এমনি টাকা নষ্ট করার স্বভাব আমার নাই। অনেক কষ্ট করে টাকা ইনকাম করতে হয়, যে টাকা ইনকাম করে সে জানে টাকা এমনি এমনি কারো হাতে আসে না। সফলতার দিকটা সবাই দেখে, কিন্তু সফলতার আগে যে পরিশ্রমটা করা হয়েছিল সেই দৃশ্যটা কেউই দেখতে চায় না, এমনকি সেটার খোঁজও নিতে চায় না।